হ্যালো এভরিওয়ান, আসলে আমার এইভাবে ব্লগ করা বা ভিডিও করা আমার দ্বারা হবে না, আমি তাও জানি। কিন্তু আসলে এমন একটা সৌন্দর্যময় একটা দেশে আসছিলাম, সেটা কিনা আসলে বলার বাইরে। আমরা দুজন বের হয়েছিলাম একটু বাজার করতে, তখন আসলে ভিডিও করার উদ্দেশ্যে আসলে বের হয়েছিলাম না, কিন্তু এত সৌন্দর্য, এত ভালো একটা পরিবেশ না ভিডিও করে পারলাম না। তারপর আমরা কিছু শপিং টপিং করলাম। দেখা গেছে যে সবার সামনে ক্যামেরা বের করতে এমন একটু লজ্জাবোধ হয়, তার জন্যে আসলেও একটু মাঝে মাঝেই নামিয়ে ফেলেছি বা আবার তুলেছি। আমরা দুজন গিয়েছিলাম একটা মার্কেটে, একটু বাড়িতে যাব তার জন্য মার্কেট করতে। আসলে পরিবেশটা এত সুন্দর। এখন রাশিয়াতে মোটামুটি দেখা গেছে এই মুহূর্তে বরফ পড়া শুরু করেছে কেবলমাত্র, তার জন্য দেখা গেছে রাস্তাতে বরফ নেই, কিন্তু সাইড দিয়ে হালকা হালকা বরফ আছে। একটু ঘুনঘুন সকাল থেকে আমরা যখন আসছি তখন থেকে আমরা দেখতে পারতেছি যে হালকা হালকা বরফ আছে। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে আমরা আসলে কিছুক্ষণের ব্রেক, 12 ঘন্টার একটা ব্রেক ছিল, সেইখান থেকে আবার আমরা মস্কোতে যাব ফ্লাই করে, এবং মস্কো থেকে আমরা আবার চায়নাতে যাওয়ার উদ্দেশ্যে বের হব। চায়না থেকে আবার ইনশাল্লাহ বাংলাদেশে বের হব। আমি মোটামুটি চেষ্টা করব ভিডিওতে তুলে ধরার জন্য সৌন্দর্য, এত রাশিয়ার সৌন্দর্য, চায়নার সৌন্দর্য, কিছু কিছু পয়েন্ট ধরার চেষ্টা করব। কিন্তু আসলে এইভাবে তো আমি প্রফেশনাল একজন ভিডিওগ্রাফার বা ব্লগার না, তার জন্য অনেকই ভুল হয়ে যায়। আমরা মস্কোতে এসে পৌঁছেছি আরও 3-4 ঘন্টা আগে, কিন্তু আসলে শরীর ক্লান্ত থাকার কারণে আসলে ভিডিও করা হয়ে ওঠে নাই। আজকে আমরা একটু বের হয়েছি একটু মার্কেটে যাওয়ার জন্য। মার্কেট থেকে আমরা কিছু কিনবো। সামনে একটা মার্কেট আছে, সেখানে আমরা ঢুকে পড়লাম। সেখান থেকে আমরা একটা কোক নিয়েছিলাম, কিন্তু কোকগুলোর মোটামুটি দাম একটা এই আছে বা পরিমাণ মতোই আছে, খুব একটা বেশি না আহামরি, আবার কমও না। একটু দেখাচ্ছে আমাদের বাংলাদেশের তুলনায় একটু বেশি, কিন্তু এমন রেট যে এগুলা কেনা যায়। মার্কেটটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেস, জায়গাটা অনেক সুন্দর। আসলে রাশিয়াতে বাড়িঘর এমনই, এক জায়গায় অনেক বাড়িঘর কিন্তু আরেক জায়গায় খালি। আর রাশিয়ান লোকগুলো অনেক আসলে ভালো হয়, রাস্তাঘাট লোকগুলো। তো আমরা সচরাচর রাস্তা দিয়ে হাঁটলে বা আমরা কিছু খেলে রাস্তার মধ্যে ফেলাই দিই, কিন্তু রাশিয়ানরা এটা না, রাশিয়ানরা হাতে নিয়ে ওইটার পকেট নিয়ে রাখবে। যখন যদি আশপাশে যদি ই না থাকে, আশপাশে যদি ডাস্টবিন না থাকে পকেটে রেখে দেবে, এবং যদি সামনে ডাস্টবিন হয় তো সেখানে ফেলে দেবে, কিন্তু রাস্তায় ফেলবে না। এই দিক দিয়ে রাশিয়ান অনেক ভালো, বাইরে মানুষগুলো অনেক সচেতন, তার জন্যে আমরা দূষিত হই, সব পরিবেশটা নষ্ট হয়। ফুলগুলো দেখতে পাচ্ছেন কোথায় ফুল লাগিয়ে রেখেছে।
এইগুলো ফুল আমাদের রাস্তায় লাগালে খুলে নিয়ে চলে যেত। আসলে রাস্তাগুলো এত সুন্দরভাবে পরিষ্কার করা হয় যে কি বলবো। আর মানুষগুলো অনেক ভালো হয়, নোংরা করে না। এই যে দেখেন আইসক্রিম বেচতেছে, এখানে কাপ আইসক্রিম বেচতেছে, কিন্তু এইখানে দেখতে পারবেন একটা কাপও মাটিতে ফেলতেছে না। সেখানে মানুষরা সব আবার ওইটার জড়ো করে রাখতেছে, সেগুলো আবার ফেলে দেওয়া হবে ডাস্টবিনের মধ্যে। আর রাশিয়ান মানুষগুলো আসলেও কি বলবো, রাশিয়ান মন মানসিকতা এত ভালো, আপনি মনে করেন যে দেখলে অবাক হয়ে যাবেন, এত ভালো মানুষ সবাই, আন্তরিক, খুব আন্তরিক। একটা বাহিরের দেশের মানুষ দেখলে মানুষ যেভাবে রিয়েক্ট করা দরকার না করে, তারা আপনভাবে, তারা মনে হয় যে তাদের পরিচিত আগে থেকেই এমন আচরণ করে, তারা খুব ফ্রেন্ডলি সবাই। অনেক মানুষ আজকে আসলে এখানে হয়তো বা এই যে আমরা আবার বাংলাদেশের যে জেব্রা ক্রসিং থাকে, ক্রসিংয়ের মানে বুঝি না, এখানে তারা একটা গ্রিন সিগন্যাল না হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন এবং গাড়িগুলো গ্রিন সিগন্যাল হলে সবাই লাইনে লাইনে দাঁড়িয়ে পড়বে। কিন্তু বাংলাদেশের অবস্থা যে অবস্থা, বাংলাদেশে যে গ্রিন সিগন্যালও থাকে, দেখা গেছে যে এইভাবে গেলে হয়তো বা কোনো ড্রাইভার এসে মেরে দিছে, একদম ডেড স্পট বানিয়ে ফেলবে। এখানে আসলে কালের বিবর্তনে অনেকটাই পরিবর্তন হয়েছে বাংলাদেশে, কিন্তু আসলে সম্পূর্ণটা বাংলাদেশের এখনও পরিবর্তন হয় নাই। আস্তে আস্তে হয়তো বা চেঞ্জ হবে। কিন্তু বাইরের জিনিসগুলো দেখলে অনেক ভালো লাগে, কারণ এরা অনেক পরিচ্ছন্ন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ এরা সকল সময় নিজেকেও পরিষ্কার রাখে এবং রাস্তাঘাট সকল কিছু পরিষ্কার রাখতে ভালোবাসে। রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন তো একদম একদম ক্লিয়ার, কোনো এক টুকরো ময়লাও দেখা যাচ্ছে না। রাস্তাগুলো যেমন ভালো, তেমনি বিল্ডিংগুলো দেখেন একদম চকচকা, একদম ঝকঝক করতেছে। আসলে আমি রাশিয়াতে আসছিলাম অনেক দিন, হয়তোবা এক বছর রাশিয়ান শিপে জাহাজে চাকরি করে গেলাম, কিন্তু আমি মাঝে মাঝে পোর্টে নামার ফলে আমি অনেক দেখেছি, অনেক জায়গায়, চায়নাতেও দেখেছি, অনেক জায়গায় দেখেছি যে এরা ওদের বাহিরের দেশগুলোতে মানুষরা খুব আন্তরিক এবং তারা অনেক ভালো। ওই দেখেন ফুলগুলো, কত ফুল বিক্রি করতেছে, তারা অনেক ভালো হয়ে থাকে। ওই যে গ্রিন সিগন্যাল দেখেন, এই যে 5 সেকেন্ড 4 সেকেন্ড পরে মানুষকে ওইদিকে আসবে এবং যাবে বাসগুলো বা গাড়িগুলো।
দাঁড়িয়ে থাকবে তখন। এখন হয়তো বা ক্রসিং, এই যে ক্রসিং শুরু হলো, এখন সবাই পার হয়ে যাবে। তারপর গ্রিন সিগন্যাল থেকে রেড সিগন্যাল আসবে, তখন বাসগুলো বা গাড়িগুলো চলাচল শুরু করবে। তার আগে গাড়িগুলো একদম ব্রেকেই থাকবে। একটা মিনিট, এক মিনিটের মধ্যে সবাই পার হয়ে যাবে এবং এক মিনিট পরে সবাই গাড়ি চালানো শুরু করবে। কিন্তু বাংলাদেশে তো এমন হয় না, বাংলাদেশে কোনো ডিসিপ্লিন আমরা মানি না। হ্যাঁ, আস্তে আস্তে আশা করি আস্তে আস্তে কালের বিবর্তনে সকল কিছুই পরিবর্তন হবে। আসলে কি বলবো, এত সুন্দর প্লেস আসলেও আমি দেখিনি আগে কখনো, কারণ আমাদের দেশে তো এত সুন্দর সুন্দর প্লেস হয় না। তো আমার খুবই ভালো লাগে অন্য বাইরের দেশে আসলে। আমাদের দেশেও যে নাই এমন না, আমার দেশ আমার কাছে অনেক প্রিয়, কিন্তু এত সুন্দর সুন্দর আসলে এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আমাদের বাংলাদেশে নেই। হ্যাঁ, তার জন্যে আমার খুব ভালো লাগে এই জায়গাটা। আমরা রাশিয়াতে এক বছর যাবৎ আছি রাশিয়ান জাহাজে, কিন্তু অনেক সময় আমি 3-4 বার রাশিয়ান থেকে অনেক পোর্টে নামছি 3-4 বার। দেখা গেছে 3-4 বারের মধ্যে আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু তাদের সাথে অনেক ফ্রেন্ডলিভাবে অনেক মিশে আমাদের সাথে। আর আমরাও অনেকবার অনেক হোটেল রেস্টুরেন্টে গিয়েছি বা অনেকের সাথে কথা বলেছি বা আমরা ঘুরতে গিয়ে তাদের সাথে দেখা হয়েছে, তারা আমাদের সাথে সেলফি ওঠে বা আমাদের হয়তো বা কি জানি না, তারা আমাদের সাথে সেলফি নেয়, তারা আমাদের সাথে কথা বলে। তো আমাদের ভালোই, এক কথায় অনেক ভালো মানুষ সকলেই। জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। কি আসলে এটা আসলে কি আমি বুঝতে পারলাম না, কিন্তু অনেক এটাও হয়তো পার্ক একটা। আমরা পার্কের সাইড দিয়ে হাঁটতেছিলাম, কিন্তু আমি আসলে বুঝতে পারিনি প্রথম যে এটা পার্ক। আমি ভাবছি হয়তো এটা রাস্তা একটা। আমরা একটু বের হয়েছিলাম, আমাদের হোটেলটা ওই সাইডে, তো একটা সাইডে হোটেল, কিন্তু এইটুকুর মধ্যে আসার পর আমি দেখলাম যে অনেক বিল্ডিংগুলো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, অনেক অনেক গাছপালা, ভালো ভালো পরিবেশ। সবাই পার্কের সাইডে সবাই বসে আছে, সবাই কথা বলতেছে। তো একটা কথা, সবাই মোটামুটি জোড়া আছে, কেউ একা একা নেই। তারপর আমরা আরেক জায়গায় গেলাম। এটা কি আসলেও কত সুন্দর একটা জায়গা, দেখতে পারবেন আপনারা। এই যে আবার দেখেন, দেখেন জায়গাটা কি সুন্দর, এক কথায় অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা পরিবেশ।
আর চলে যাচ্ছি মস্কো ছেড়ে, রাশিয়া ছেড়ে চায়না বেইজিংয়ে। সেইখান থেকে আমি দেশে ব্যাক করব। আল্লাহ তাআলা আমাকে দেখার তৌফিক দান করেছিল এত সুন্দর দেশ। আল্লাহ শুকরিয়া জানাই আল্লাহ তাআলার কাছে। এবং আমি চলে যাচ্ছি বেইজিং শহরে চায়না এয়ারপোর্টে।
12 ঘন্টা জার্নি শেষে আমরা চায়না পৌঁছাইছি, কিন্তু চায়না পৌঁছানোর পরে এত সুন্দর পরিবেশ দেখার পর আমার প্রাণ মন সব উজ্জ্বল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি অনেক হাজার হাজার সাইকেল, কিন্তু বাংলাদেশে থাকলে অবস্থা খারাপ হয়ে যেত এগুলো বাইরে ফেলায় রাখলে। যাই হোক, আমরা ঘুরতেছি, অনেক ভালো লাগে আসলে। বা দেশের বাইরে এত সুন্দর সুন্দর কাজ বা এত সুন্দর রাস্তাঘাট, তা দেখলে আসলেও কি বলবো, মনটা ভরে যায়। আমরা খুঁজতেছি একটা ট্যাক্সি, এখানে আমি দেখতে পারছি একটা ট্যাক্সি আছে, কিন্তু আসলে ট্যাক্সিগুলোকে আসলে চায়না ভাষা বোঝানো অনেক কষ্ট, তাও বলেছি, দেখি কি বলে।
30块钱。30. Okay.
ঠিক আছে ভাই, চলো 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 ভাই চলো, বাঙালি বাঙালি। ট্যাক্সি নেওয়া শেষ, আমি এখন ট্যাক্সি দিয়ে ওই সামনেই একটা পার্ক আছে আমাকে বলা হয়েছে, ওই পার্কে আমি একটু ঘুরবো, কিন্তু আসলে আমি জানি না এই পার্কের মধ্যে কি আছে বা কি দেখতে পারবো। কিন্তু একটা জিনিস মানতে হবে যে রাস্তাগুলোতে তাকালে মনে হয় যে একটা মনের মধ্যে একটা ভালো একটা ফিল হয় যে কি সুন্দর একটা পরিবেশ। এখানে মূলত আমি দেখতে পাচ্ছি, আমাকে বলা হয়েছে যে এখানে টুরিস্ট প্লেস, সকল দেখেন আশপাশে সকল শুধু মানুষ আর মানুষ, সব বাইরের মানুষ বা অনেক দূর দূর থেকে মানুষ আসার। তাকে বলতেছিলাম এখানে কাউন্টার পাওয়া যাবে, সে আমাকে ডাকতেছে, হয়তো বা কমিশন টমিশন খাবে কিনা আমি বুঝতেছি না, দেখি আমাকে কি বলে। I don't have a card. I will pay directly and buy a ticket.
Cash, I
Cash, cash.
I have cash.
Cash?
No, I don't need a guide. <laughs>
Because you know, inside that is big, just about 10,000.
সে বলতেছিল আপনার কি কার্ড লাগবে? আমি বলছি না ভাই, আমি সকল কিছু চিনি, আপনাকে লাগবে না আমার।
Yeah. If you do not have WeChat Pay, you just need to go to the office, ticket office. Yeah, the part.
Okay, there.
সে অনেক ভালো ছিল, আমাকে দেখিয়ে দিল ওদিকে টিকিটটা নিতে হবে, এবং আমি গাড়ি থেকে ভালোই দূরে আসছি, সেখান থেকে অনেক হেঁটে অনেক অনেক দূরে টিকিটের জন্য আসছি। এখন আমি টিকিটের জন্য আসলে সামনে যাইতেছি, কিন্তু এখানে আসলে এত মানুষ, এত পর্যটক, আসলে আমার ধারণা ছিল না যে এতগুলো মানুষ হবে। আমি ভেবেছিলাম যে ছোট একটা পার্ক, আমাকে বলা হয়েছিল যে ছোট একটা পার্ক আছে, যদি ঘুরতে যাও তাহলে তুমি ঘুরতে যেতে পারো। আমি আসলে টিকিট কাউন্টারে আসছি, টিকিট অফিস এখানে আসছি। আসলে টিকিটের কাউন্টার ভিতর ঢুকে আমি অবাক হবই যে একদম খালি, কোনো কিছু নাই ভিতরে, চললে বললেই চলে। সেখানে আমি আসলে বুঝলাম না এমন কেন, আসলে তাদের হয়তো সিস্টেম, আমি বুঝতে পারি না কি জন্য একদম খালি। দেখেন এতগুলো টিকিট, এত অনেকক্ষণ লেগেছে টিকিটটা আসলে নিতে। যাই হোক, আমি সামনের দিকে এগোবো, কিন্তু আসলে সামনের দিকে যাব কিন্তু বুঝতে পারতেছি না যে একদম সিঙ্গেল লাইন 3-4 জন কম, ওইদিকে মানুষ যাচ্ছে, আবার ওইদিকে একদম ভিড়। আসলে বুঝতে পারি না। আমি অবশ্যই যেহেতু আমি জানি না বা আমি বাইরের মানুষ, সেহেতু ভুল করলেও কিছু হবে না, সমস্যা নেই। আমি চিকন রাস্তা থেকে যেটা জ্যাম কম সেটাই চলে গেলাম।
আমি ক্রস করে এসে পড়েছি ভিতরে। সেখানে চেক টেক হলো, চেক টেক হওয়ার পরে পার্কের এরিয়ার ভিতরে আমরা ঢুকতেছি। তো আমি ঢোকার পর আসলে চারিদিকে আসলে কি বলবো, মানুষ আর মানুষ, এখানে কিছু নেই। এখানে একটা আসলে যেখানে আমাদের যাওয়ার কথা এখান থেকে 750 মিটার, মানে মোটামুটি 1 কিলো হাঁটতে হবে এবং তারপর সেখানে সকল কিছু আমরা দেখতে পারবো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ম্যাপ আছে, ম্যাপ দেখতে পাচ্ছেন। এখানে আমরা এই লাল চিহ্নের মধ্যে আছি, আর ওই যে এইখানে আমাদের যেতে হবে। 10-15 মিনিটের ব্যাপার স্যাপার হয়তো বা হাঁটলে আমাদের 10-15 মিনিট হাঁটতে হবে, সেখানে আমরা পৌঁছবো। আসলে পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এত এই পার্কের রাস্তাটাও এত সুন্দর, গাছের পাতা একটা পাতাও নেই নিচে। যে আমাদের দেশে দেখে রাস্তা দিয়ে পাতা পড়ে থাকে বা ই পড়ে থাকে, কিন্তু এখানে একটা পাতাও নিচে নেই। হয়তো বা পরিচ্ছন্ন কর্মীরা তা পরিষ্কার করে ফেলছে বা পরিষ্কার করে ফেলে। আমরা সামনের দিকে এগোচ্ছি এবং মানুষ দেখতে পাচ্ছি, এই যে দেখেন পরিষ্কার, দেখেন সাথে সাথে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, তাহলে ময়লা থাকবে কিভাবে? দেখেন একটা কষ্ট, এখানে সব ভাই জোড়া জোড়া, এখান একা মানুষ, আমি শুধু এখানে সকল জোড়া কাপল কাপল করতেছে সকল মানুষ। দেখেন আশপাশের সকল শুধু মানুষ আর মানুষ, এখানে এত মানুষ আমি আসলে আশাই করি নাই।
और वो इसलिए ऐसी कुछ चीज़ें यहाँ पर मिली थी।
আর দেখেন বাংলাদেশের মতো ঝাড়ুদার বা ওনারা এসে কাজ করতেছে।
और ये देखिए भाई पहली झलक, ये तो फोटो बने हुए हैं, मैं भी असली में भी आप लोगों को दिखाता हूँ। मतलब जो 8000 वॉरियर है ना, वो हर वॉरियर के बाल से लेके भाई दाढ़ी से लेके भाई फेशियल फीचर सब अलग है, मतलब ओरिजिनल आदमी को देख के बनाए थे।
দেখেন সামনের দিকটা দেখেন, ভিউটা দেখেন, তারপর আমাকে বলেন। দেখেন একটা এত সুন্দর প্লেস, এইটা আসলে কি আমি বুঝি না।
ये ऐसा कुछ फेशियल फीचर और सारी चीज़ें आप लोगों को देखने मिलेगी।
এখন আমি চলে আসছি এই ভিতরে, মিউজিয়ামের ভিতরে।
और यहाँ पर कुछ वो भी रखे, मैं आपको दिखाता हूँ। उससे पहले ये देखिए यहाँ पर भी एक रखे हुए हैं।
আসলে এটা কি আমি নিজেও জানি না, নিজেও বুঝতে পারতেছি না এগুলো কি, কিন্তু আমি দেখতেছি আসলে বুঝি না, কিন্তু আসলে একজনের সাথে আসছি, এখন আমার নিয়ে আসছে এখানে।
तो ऐसे जो अलग से सोल्जर मिले थे ना, उनको यहाँ पर रखे हैं। और जो पूरी आर्मी है वो आपको मैं अभी दिखाता हूँ। ये देखिए भाई 2200 साल पुराना यार लग रहा है देख के, क्या बात है यार।
আমি যদি না দেখি বা না ই করি তাহলে তো আর হবে না।
कंडीशन देखो ना यार, ऐसा है कि अभी भी ऐसा लग रहा है कि हजारों साल चल जाएगा यार।
আমাকে বুঝাইতেছে কেমন লাগে, কেমন কেমন দেখতে, কেমন ভালো লাগতেছে তোমার?
यहाँ पर भी एक रूम है, यहाँ पर सारी फोटो वगैरह दिखाई गई है।
আমি বলছি হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
तो ये जो देख रहे हो ना भाई, ये कब्र है अंदर जो स्केलेटन वगैरह पड़े हुए हैं, ये कुछ जो लोग हैं जो टेराकोटा आर्मी बनाए थे 2200 साल पहले, उनकी डेड बॉडी वहाँ पर दफन थी।
এই জিনিসটা দেখার কি আছে ভাই, এই জিনিসটা কি হবে? একটা লোক দাঁড়িয়ে আছে সেখানে, কি একটা টেরাকোটা কি স্টাইলে দাঁড়াই রয়েছে।
वो 1979 में देखिए यहाँ लिखा हुआ है, वो डिस्कवर हुई।
এইটি না বুঝি ভাষা, না বুঝি সংকেত, না বুঝি কিছু।
तो भाई ऐसी आर्मी मिली थी ज़मीन के अंदर से।
এখানে আসলে কি আসলে কবরস্থান দেখাইতেছে, কবরস্থান স্মৃতি হিসেবে রেখে দিয়েছে নাকি এটা কি জন্য কবর রাখছে
अभी मैं आप लोगों को सामने से भी दिखाता हूँ, लेकिन आप फोटो देख सकते हो, सारे फोटो पे देखिए कैसे पेंटिंग बना के रख दिए हैं। तो ऐसी पूरी आर्मी ज़मीन के अंदर से मिली है यार, क्या बात है यार, मतलब दफन करके रखे थे इनको।
তাও বুঝতেছি না। এখন হয়তো বা কোনো লোকের কোনো এটা হয়তো বা এদের ইতিহাস বা কোনো কিছু রেখেছে অনেক, এদের মনে হয় কোনো ইতিহাস এটা।
चलिए आप लोगों को मैं भाई अब ओरिजिनल में दिखा।
এইগুলো অনেক কিছু দেখা গেছে, অনেক মানুষের ছবি, অনেক যোদ্ধাদের, হয়তো এগুলো যোদ্ধা এমন কিছু।